এই প্যাকেটিং এর করার জন্য।
না, তখনকার মতো করলে বেশি হয়ে যাবে।
খুবই দ্রুততার সাথে প্যাকেটিংগুলো করা হচ্ছে।
এই মেডিসিন কি শেষ? নাপা আরো আছে?
এখানে আমাদের অন্তর্বাহ খুবই মানে কষ্ট করছে, ঠিক আছে। মোটামুটি ভালো প্যাকেটিং হয়েছে, আরো হবে ইনশাল্লাহ। লাইভ চলতেছে, আপনারা প্যাকেটিং করতে থাকেন, লাইভ চলতেছে। এই যে
ওই লাইট করতে
অলরেডি এখনো পর্যন্ত
লাইভ করতে আছে একজন তো আসে না কি লাইভ?
ভাই।
আরে এটা আসলে এখন ভিডিও হচ্ছে, পরবর্তীতে এটা ছাড়া হবে।
যারা কাজ করে না তারা বসে বসে ভিডিও করে
ভাই, এটাও তো একটা কাজ।
সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইব।
এটা কি ইয়াসিনের? ঠিক আছে, ইয়াসিন আপনার ভালো ইউটিউব চ্যানেল আছে, এটা জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়াসিন ইউটিউব চ্যানেলে আপলোড করে মানে
অলরেডি 7K 8K follower আছে, তার সাবস্ক্রাইবার আছে কিন্তু, ঠিক আছে।
আরে বাবা আরো আছে ওদিকে অনেক কিছু
কিন্তু আমি বুঝতে পারলাম না যে আপনার আইডি কি ফ্রিজ হয়ে আছে নাকি, এখনো কোনো ভিউ আসতেছে না বা ফ্রিজ হয়ে আছে?
এই যে নাপাগুলা
যে অনলাইন স্টাফরা,
ফ্রিজ হয়ে থাকলে আল্লাহ বুঝলাম না, আপনি কেচি হাতে নিয়ে আসেন কেন, বুঝলাম না।
আপনারা যারা কথা বলছেন কাজ না করে তাদের মুখ টিপে দেওয়ার জন্য আমি কেটে
সব ভাই মুড়ি পাউরুটি কিনছিল কারা?
পাউরুটি দিচ্ছেন
দেখে পাউরুটি
পাউরুটি দিচ্ছিলেন? নেন।
এদিকে উপরে কাটতে দেখে পেট ফাটাই দিছে। একজন একজন করেন তখনকার মতো।
কোয়ান্টিটিগুলো মোটামুটি ভালোই।
কোয়ান্টিটি এই শুধু একটা পানি
মানে মুড়ি আছে কি 1 কেজি না?
হাফ কেজি মুড়ি
ব্রেড তো ভালোই দেখা যায় কোয়ান্টিটি।
নেন নেন। পানিও দিচ্ছে, দিচ্ছে, অনেক পানি বড় লোকরা দিচ্ছে বাচ্চাদের খাবার।
তার কি অবস্থা দেখি। মিটিং আছে টোস্ট বিস্কিট দাও, টোস্ট বিস্কিট দাও।
ইতিমধ্যে আমি চাচ্ছি লাইভটা বন্ধ করে দিতে। হ্যাঁ
রনি,
না ভাই, বন্ধ করে।
আছে ওখানে যাইতে হবে তো, ওখানে থাকি। মানে ট্রাই করতেছি জবের, ওনার ইমার্জেন্সি না।
হ্যাঁ, এখানে ওষুধ দিচ্ছেন না?
তার জন্য আপনার সবই
লাইভ তো হচ্ছে, কিন্তু এটা
এই ইয়াসিন ভাই, এই জায়গায় একটু হেল্প করেন তো আমাদের এখানে। একটা করে ওষুধের প্যাকেট দিবেন আর একটু ঢোকাবেন।
কোথায়? উনি বলছেন?
হাঁটাচলার মধ্যে আছে।
আমাকে ডাকতেছে?
যাব, ওনাকে ডাকবো।
যান, আপনারা ডাকতেছে, যান।
আসতেছে আসতেছে।
এই জায়গায় কম। আমরা এই জায়গায় আপনি বান্দান দেখতেছেন, আপনি ঢোকাবেন আজকে একটু দেখে তারপরে হ্যাঁ, অন্তত।
কাজে বাস করেন তো বাঁধেন।
না না, উনি বান্দাকে সকালে গেছে।
কে কার? না না, এত তাড়াতাড়ি ক্লিয়ার করে দেন, কয়টা করে দিবেন?